স্যার আসবো?
মামুন আসছো? বসো
স্যার
বসো। মাত্রই জয়েন করলা, দু একদিন রেস্ট নাও। তাড়াহুড়োর কি আছে?
এই কেস নিজেই যে পরিমাণ রেস্ট নিয়েছে স্যার, অন্য কারো ওই রেস্ট না নিলেও চলবে স্যার। আমার তো মনে হয় এই কেসের প্রথম কয়েকদিন ওই ক্রাচে ভর দিয়ে হাঁটতে হবে স্যার।
আমি অবশ্য বলে দিয়েছি পুরনো সব ফাইল তোমাকে দেওয়ার জন্য।
স্যার
আর্কাইভ সেকশনে গেলে সব পেয়ে যাবে।
আর আমার টিম স্যার, নাকি তাদেরও রেস্ট লাগবে?
মামুন, আসলে কেউ তোমার সাথে কাজ করতে চাচ্ছে না, কারণটা তুমি ভালো করে জানো। তোমার মেধা আর ডেডিকেশন নিয়ে আমার কোনো সন্দেহ নেই, সন্দেহ নেই ডিপার্টমেন্টের অন্য কারো। কিন্তু মাঝে মাঝে তোমার মেজাজ হারিয়ে ফেলা আর রিজার্ভ থাকাটা তোমার টিমের অন্য কারোর জন্য ভালো কিছু না।
আমি কিন্তু বিনা কারণে মেজাজের নিয়ন্ত্রণ হারাই না স্যার। আমি তো এখানে entertain করতে আসিনি, আর আমার জব কোনো পিপল প্লিজিং জব না স্যার।
তোমার টিমে দুজন ডেডিকেটেড অফিসার পাবে আর কিছু হেল্পিং হ্যান্ডস।
স্যার
আমি বিশ্বাস করি তুমি তাদেরকে ভালোভাবে খেয়াল করবে। Then good luck.
Sir আমার না স্যার, সম্ভবত এই কেসটার গুড লাক হতে যাচ্ছে।
ওনার সাথে নাকি কাজ করা খুবই রিস্কি। হ্যাঁ,
রিস্ক নিতে না চাইলে মনোহরি দোকান দিতা, পুলিশের চাকরি করবার রিস্ক নিবা না।
এই লোকের তো রেপুটেশন ভালো না। আমি শুনছি যে এই লোকের সাথে কাজ করতে গেলে নাকি জীবনের রান্নায় তেজপাতা হিসেবে ব্যবহার করা যায়।
ওর তো মোগলের হাতে খানা তো খাইতেই হবে, সাথে হাঁড়ি পাতিল ডেকচি বাসন যা আছে সবকিছু ধুয়ে ফেলতে হবে।
তাহলে তো আমার মাঙ্কি ফরেস্টে টুরিস্ট পুলিশে ট্রান্সফার হওয়াই বেটার ছিল। তো ভাবি না এমন একজন লোকের আন্ডারে দিয়ে দিবে, তাও বিনা নোটিসে।
তাহলে এখন কি করবা?
এরকম একটা কেসে কাজ করা ক্যারিয়ারের জন্য টার্নিং পয়েন্ট স্বীকার করি, কিন্তু এই লোকের সাথে কাজ করা সম্ভব না। হুম, আমি উপরে কথা বলবো।
স্যার
স্যার
তেরো মিনিট সাতাশ সেকেন্ড লেট, এটা প্রমাণ করে যে আপনারা এই কেসের ব্যাপারে কতটা ইন্টারেস্টেড।
সরি স্যার, আর লেট হবে না।
Sorry sir.
Set.
Arman Rahman Joy মারা যান উনিশশো আটানব্বই সালের পনেরোই অক্টোবর। গত বিশ বছর ধরে তার মৃত্যু নিয়ে কন্ট্রোভার্সি চলতেছে। দুইবার ইনকোয়ারি হয়েছে। প্রথমবার পুলিশ রিপোর্ট দেয় সুইসাইড, দ্বিতীয়বার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও একই রিপোর্ট দেয়। আমাদের প্রথম কাজ হচ্ছে প্রথম দুটো চার্জশিট পুরোপুরি মুখস্থ করে ফেলা এবং কোথাও কোনো গ্যাপ থাকলে ওভারলুক করে যাওয়া, রাইট?
জি Sir.
Yes sir.
না স্যার।
No sir.
একটা কিছু ওভারলুক করার কোনো সুযোগ নাই। জি স্যার। বরং কোথাও কোনো গ্যাপ থাকলে সেটাকে আইডেন্টিফাই করতে হবে। বোঝা গেছে ব্যাপারটা?
জি স্যার।
Right sir.
Shefali, চারজন সাসপেক্টের প্রত্যেকের সব ইনফরমেশন আমার চাই।
জি স্যার। Okay sir.
তখন কোথায় ছিল, এখন কোথায় আছে, গত বিশ বছরের অ্যাক্টিভিটি, সব কিছু। সব কিছু মানে সব কিছু। সম্ভব হলে তারা কি দিয়ে ভাত খাইছে, কি দিয়ে গোসল করছে, সব কিছু।
জি স্যার। Okay sir.
আর কি জানি পুরো নাম তোমার? মধুর মিলন।
Sir Mahmud Milon, S I Mahmud Milon.
আরমানের সাথে যারা যারা ক্লোজ ছিল তাদের লিস্ট করে সবাইকে খুঁজে বের করো।
Yes sir.
Friends, relatives, co artist, কেউ যেন বাদ না পড়ে। একটা বিষয় সবাই মাথায় রাখবা, সেদিন আরমানের সাথে কি হয়েছিল সেটা আর কেউ না জানুক। একজন ঠিকই জানতো, আর সে হলো আরমান নিজে। এই কেস সলভ করতে চাইলে আরমানকে আমাদের চিনতে হবে। We have to get inside his head.